লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসর ঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতোর আকার ধারণ করে ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে। সে যুগের রীতি ছিল, সাপের কামড়ে কেউ মারা গেলে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেয়া হতো। লক্ষিন্দরের সঙ্গে ভাসিয়ে দেওয়া হলো বেহুলাকেও। 6 মাস ধরে জলে ভাসতে ভাসতে এক গ্রাম থেকে সে গ্রামে গেল। এক সময় পচন ধরা শুরু হলো লক্ষিন্দরের দেহ। বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে থাকে স্বামীর প্রাণ ভিক্ষা চেয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বেহুলা ও লক্ষিন্দরের অজানা ও সঠিক ইতিহাস। সঠিক তথ্য জানতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ ভিডিওটি স্কিপ করলে অনেক তথ্য মিস করে ফেলবেন। তো বন্ধুরা, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর ভেতরের প্রবেশের জন্য টিকিট কাটতে হয়। দেশি দর্শকদের জন্য বর্তমান টিকিট মূল্য 30 টাকা। তাই আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম।
বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বেহুলা লক্ষিন্দরের বাসঘরের সামনে। বন্ধুরা, আমার পেছনে যে স্থাপনাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আমরা Bogra শহর থেকে বাস যোগে এলাম, আমাদের সময় লাগলো এই 10 থেকে 15 মিনিট। বন্ধুরা, এই স্থাপনাটি এখন আমরা ঘুরে ঘুরে দেখব এবং এখানকার অজানা সঠিক তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব।
Bogra শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে গোকুল গ্রামে খননের মাধ্যমে আবিষ্কৃত হয় এই প্রত্ন নিদর্শন। প্রাচীন বাংলা লোককথা মনসা মঙ্গল কাব্যের প্রধান চরিত্র বেহুলার বাসর হিসেবেও সাধারণভাবে পরিচিত হলেও এর রয়েছে প্রত্নতাত্ত্বিক ইতিহাস। এটাকে Gokul মেধও বলা হয়। সংক্ষেপে এ প্রত্নতাত্ত্বিক ইতিহাস জানিয়ে দেই, ফিরব বেহুলা লক্ষিন্দরের সেই কাহিনীতে। বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টীয় 6 থেকে 7 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয়, যা সেন যুগে কোনো এক আগের ঘটনা। এরপর খ্রিস্টীয় 11 থেকে 12 শতকে সেন আমলে এখানে একটি বৌদ্ধ আকৃতির শিব মন্দির নির্মিত হয়েছিল।
1934 থেকে 1936 সাল পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খননের ফলে 172 প্রকোষ্ঠের সমন্বয়ে 13 মিটার উঁচু সেই পুরাবৃত্তির ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। এখানে ষাঁড়ের প্রতিকৃতির একটি স্বর্ণপত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বৌদ্ধ আকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ হিসেবেও উল্লেখ করা হয়েছিল। সব কিছু ছাপিয়ে লোককথার সেই বেহুলার বাসর হিসেবেই অধিক পরিচিত এই স্থাপনাটি। বেহুলার বাসরঘর দেখতে হলে এই স্থাপনাটির একেবারেই উপরে উঠতে হবে। ক্ষয়ে যাওয়া ইটের পথ বেয়ে বেয়ে উঠতে কিছুটা কষ্ট হলেও অনুভূতিটা দারুণ।
আরে উঠতে যে কষ্ট।
উপরে উঠে ঠিক পশ্চিম পাশে দেখতে পাবেন সেই বেহুলার বাসরঘরটি।
এই জায়গাটি অনেক গুরুত্বপূর্ণ হলেও এর আগে এখানে কখনো আসা হয় নাই। যদিও আমাদের বাড়িও Bogra তে, কিন্তু এর আগে কখনো আসা হয় নাই। এই জায়গাতে এই প্রথম। দেখতে পাচ্ছেন আপনারা কত রকমের লোকজন এবং দর্শনার্থী এখানে দেখতে আসছে।
বন্ধুরা, চলুন এবার জেনে নেই সেই বেহুলার ও লক্ষিন্দরের সঠিক তথ্য ও ইতিহাস। চম্পাই নগরে চাঁদ সওদাগর নামে এক ব্যবসায়ী ছিলেন। মনসা দেবী বরপ্রাপ্ত হয়েছিলেন চাঁদ সওদাগরের।
আদতেও এই লোককথায় এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কিনা তা নিয়ে অনেকেরই এটা সন্দেহ, আর অনেকেই এটা বিশ্বাস করে, অনেকেই করে না। এটা যে আসলে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, এটা নিয়ে কোনো বিশেষভাবে তার কোনো প্রমাণ এখনো পাওয়া যায় নাই।
যদি তিনি মনসা পূজা দেন তাহলে ত্রিলোকে মনসার পূজা প্রচলিত হবে। তবে পুরোপুরি মনসা বিদ্বেষী ছিল চাঁদ সওদাগর, তাই সে আর রাজি হলো না। সিংহল বাণিজ্য শেষ করে ফেরার পথে কালিদাহ সাগরে মনসা দেবী ঝড় সৃষ্টি করে। সবগুলো জাহাজ পানিতে তলিয়ে গেলেও প্রাণে বেঁচে যান চাঁদ সওদাগর। ওই সময়ে চাঁদ সওদাগরের এক পুত্র জন্ম হয়, যার নাম লক্ষিন্দর। কিন্তু এক গণক ভবিষ্যৎবাণী করে বলেন, বাসর ঘরে লক্ষিন্দরকে সাপে কামড়াবে। লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে বিয়ে ঠিক করা হয়। তাদের জন্য তৈরি করা হয় লোহার বাসরঘর। বাসর রাতে অনেক নিরাপত্তা থাকা সত্ত্বেও মনসা দেবী সুতোর আকার ধারণ করে ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে। সে যুগের রীতি ছিল, সাপের কামড়ে কেউ মারা গেলে দাহ না করে ভেলায় ভাসিয়ে দেয়া হতো। লক্ষিন্দরের সঙ্গে ভাসিয়ে দেওয়া হলো বেহুলাকেও। 6 মাস ধরে জলে ভাসতে ভাসতে এক গ্রাম থেকে সে গ্রামে গেল। এক সময় পচন ধরা শুরু হলো লক্ষিন্দরের দেহ।
আপনারা দেখলেন বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আসলে এই লোককথা কতটুকু সত্য জানি না, তবে এটি অনেক অনেক যুগ থেকেই প্রচলিত আছে। এখানে আসে হাজারো হাজারো মানুষ দেখার জন্য এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর।
বেহুলা মনসার কাছে প্রার্থনা করতে থাকে স্বামীর প্রাণ ভিক্ষা চেয়ে। এক সময় ভেলাটি এসে ঠেকে একটি গ্রামের ঘাটে। সে গ্রামে বাস করত মনসার পালক মাতা নিতা। নিতা ঘাটে বসে দেখতে লাগলো মনসার কাছে ভক্ত বেহুলার প্রার্থনা। তার মন ভরে গেল। অবশেষে নিতা অলৌকিক ক্ষমতা বলে বেহুলা ও মৃত লক্ষিন্দরকে স্বর্গে উপস্থিত করেন। কিংবদন্তির গল্পগাথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলাই ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্যরূপে গুণের অধিকারিণী বিশ্বনন্দিত বেহুলা।
বন্ধুরা, আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমরা পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা পেয়ে থাকি। ভালো থাকবেন সবাই।